সবাই বলুন হরিচাঁদ ঠাকুরের জয়, শচীমাতার জয়। যাই হোক, আমি চলে এসেছি একটা ভিডিও নিয়ে আন্দামান হ্যাভলক থেকে। আর এই আন্দামান হ্যাভলকে হচ্ছে 3 দিন চলছে হরিসেবা, তার কিছু মুহূর্ত তুলে ধরছি, প্লিজ সাথে থাকবেন আর দেখতে থাকবেন। এই যে ঠাকুরটা দেখিয়ে দিলাম, এখন এই যে যে পাশটা দেখাচ্ছি এই পাশটা হচ্ছে সবজি কাটা চলছে, এখানে রান্নাবান্না চলছে। আর একটু মন্দিরটা আমি দেখিয়ে দিই, মন্দিরটা ঘুরিয়ে চারপাশ। এটা কিন্তু একটা সবজি মার্কেট, হ্যাভলকের সবজি মার্কেট। কিন্তু যখন পুজো আচ্চা হয় তখন সবজি মার্কেট সব বাইরে চলে যায় আর মন্দির পুরো ফাঁকা হয়ে যায়, তখন এখানে অনুষ্ঠান চলে। ওই দেখুন ফরেনাররা এসেছে আবার ভিডিও দেখতে, মানে কীর্তন শুনতে। যাই হোক, আমি চলে এসেছি লতিকা কবি ভিডিও সাথে করে ভিডিও নিয়ে। যাই হোক, ভুলভাল বলে ফেললাম, কিছু মনে করবেন না। চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে আমরা চলে এসেছি সবজি কাটতে আমাদের দলবল নিয়ে। আরও অনেক অনেক বউরা আছে, খালি আমরা আসিনি, সাথে অনেক আছে। এই যেখানে সবজি কাটা চলছে দেখতেই পাচ্ছেন, অনেক সবজি কাটা হয়ে গেছে আর এখনও কাটা চলছে। দেখেছেন বাঁধাকপি গামলা গামলা ভর্তি, আর সাথে তো অনেক সবজি কাটা হচ্ছে, অতটা দেখাতে পারলাম না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, সারাদিনের ভিডিও। আর এই পাশে দেখতে পাচ্ছেন রান্না চলছে, বড় বড় ডেকচি, বড় বড় কড়াই, আর কতগুলো উনুন দেখছেন। 3 দিন কিন্তু উনুন বন্ধ হয় না, একভাবে রান্না চলে, পান্তা থেকে শুরু হয়, জানেন তো। যাই হোক, এই যে বলতে বলতে সবজি কাটা হয়ে গেছে, খিদে পেয়ে গেছে, চলে এসেছি পান্তা খেতে আমরা। এই যে পান্তা খাওয়া হয়ে গেল, আবার চলে যাব সবজি কাটার ওখানে। সবজি কাটা হয়ে গেছে, এখন আমরা খুব আনন্দ করছি, হৈ হৈ করছি, আর এত মজায় দিনগুলো কাটে না সত্যি কথা। পুজো তো পেরিয়ে গেছে, মনে হচ্ছে যেন এখনও পুজো চলছে। এত মানে আনন্দ হয় এই পুজোতে, কি বলবো, আমরা সবাই খুব আনন্দ করি। এই যে এখন একটু হাসাহাসির পর্ব চলছে, অনেক সবজি কাটা হয়ে গেছে, সকাল থেকে 8টার সময় এসেছি। তারপরে সবজি টবজি সব কাটা টাটা হয়ে গেছে, একটু চারপাশটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর এই পুজোটা কিন্তু খুব নাম করা পুজো আন্দামানের, জানেন তো। 3 দিন খুব আনন্দ হয়, খুব আনন্দ হয়। আর এখানে একটা নিয়ম আছে জানেন, নিয়ম কিনা জানি না, যারা সবজি কাটতে আসে তাদেরকে গামছা দেওয়া হয়। যাই হোক, সবজি আমাদের কাটা হয়ে গেছে, এই যে গামছা বিতরণ চলছে এখন। যতজন সবজি কাটতে আসে, রান্না করতে আসে, সবাইকে দেওয়া হয় গামছাটা। যাই হোক, দেখেছেন আবার গামছা নিয়ে এসেছে, মানে গামছা অত গামছা এনেছে হয়নি, আরও আবার গামছা নিয়ে এসেছে। যাই হোক, গামছার পর্ব শেষ, আমাদের একটু দেখে দিন গামছা অলিদের। যাই হোক, তারপরে একটু কীর্তনটা শুনে নেওয়া যাক, সাথে থাকুন। কীর্তনের পর্ব শেষ, এই যে কোমরে গামছা বেঁধে নেমে পড়েছি খাবার দেওয়ার জন্য রেডি, সামনে বড় বড় বালতি, চলুন সাথে থাকুন। এই যে দেয়া থাওয়া শুরু করে দিয়েছি, সবার কোমরে দেখেছেন গামছা মোটামুটি আছে, ওটা হচ্ছে থাকবেই। আর বালতিগুলো এত বড় বড় না, সত্যি খুব আনন্দের সাথে কাজ করেছি, দুদিন ধরে দেয়া থাওয়া করেছি, কোনো কষ্টকে কষ্ট মনে করিনি, খুব আনন্দের সাথে করেছি। কিন্তু ঘরে আসার পর সন্ধ্যাবেলায় প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছিল, এত বড় বড় বালতি, মনে হচ্ছিলো যেন আমার থেকে বড় বালতি। তখন তো খুব আনন্দের সাথে করেছি, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
এত লোকের আয়োজন, কোনো কষ্টকে কষ্টই মনে করিনি। যাই হোক, এইটা যেদিনকের আর ভিডিও, এটা মনে হচ্ছে দ্বিতীয় দিনের না লাস্টের দিনের দুপুরের ভিডিও। ডাল হয়েছিল আর একটা সবজি হয়েছিল, ভাত ছিল, আর সাথে লঙ্কা ভাজা, লবণ। তারপরে দেয়া থাওয়া করে নিলাম। চলছে এখনও দেয়া থাওয়ার পর্ব। কত লোক দেখেছেন, সকালে দুপুরে রাতে 3 টাইম খাওয়া চলে এখানে, মানে খাওয়া বন্ধ নেই, উনুনও বন্ধ নেই। আর সাথে সারাদিন কীর্তন, আর সন্ধ্যা হলে ডাঙ্কা পিটানো। সাথে থাকুন, দেখবেন কি আনন্দ না করি আমরা। এ তো দিনের বেলার ভিডিও, রাতে আছে। যাই হোক, খাওয়া দাওয়ার দেয়া আমাদের হয়ে গেছে। আমরা এই যে সবাই বসে পড়েছি খেতে, একটু খেয়ে নিই, প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো। তারপর তো সন্ধ্যাবেলায় আসতে হবে। দুপুরে খেয়ে বাড়ি চলে গেছিলাম, সন্ধেবেলায় দেখতে পাচ্ছেন কত আনন্দ করি আমরা সব, প্রতিটা বউ মিলে আমরা হচ্ছে নাচ করি, আর সাথে হরি বলো হরি বলো, ডাঙ্কা পিটানোর সাথে এত আনন্দ হয় না কি বলবো, এই মুহূর্তটাকে বলে বোঝাতে পারবো না। সাথে দেখেছেন ফরেনাররাও নাচ করছে, হরি বলো বলছে, ডাঙ্কা পিটাচ্ছে, এত আনন্দ, এত আনন্দ। যাই হোক, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে জানি, কিন্তু সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত ভিডিও একটু তো বড়ই হবে, সবাই মানিয়ে নেবেন। আর যারা যারা ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। অবশ্যই জানাবেন কিন্তু ভিডিওটা কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন, আর সবাই একবার বলুন হরি বলো।